আমাদের প্রশ্নে এটা দেওয়া ছিল, তাই না? তো আমরা প্রথমে সমাধান দিয়ে লিখে নিলাম এটাকে। এখন আমাদের কাজ হলো যে এখান থেকে এ এর মান বের করতে হবে। কার? এই যে এ কোণটা আছে না, এই এ কোণের মান বের করতে হবে। এ কোণের মান বের করার জন্য আমরা কিছু কাজ করতে হবে এখানে। এখন আমরা একটা কাজ করব যে এখানে যোজন বিয়োজন করব। কি করব? যোজন বিয়োজন করব। তো যোজন বিয়োজন করার আগে তুমি একদম সহজভাবে একটু খেয়াল করো কিভাবে করবা। প্রথমে যে উপরে যে অনুপাতগুলো আছে না, এগুলো আগে লিখে নিবে, উপরে এবং নিচে, লবে এবং হরে লিখে নিবে। তো তাহলে cos a minus কি আছে sin a, sin a। অনুরূপভাবে নিচেও লিখে নাও cos a minus sin a, বুঝছো? মানে এই যে উপরে যে মানগুলো আছে এগুলো উপরে নিচে দুই জায়গায় লিখে নিবা। এরপর আমরা কি করতেছি, যোজন বিয়োজন। তাহলে যোজন মান হলো যোগ আর বিয়োজন মান হলো বিয়োগ। উপরে যোগ দিবা, নিচে বিয়োগ দিবা। এবার দেখো হরে কি ছিল, নিচে cos a plus sin a, এই cos a plus sin a উপরে নিচে দুই জায়গায় লিখে নিবা। আচ্ছা, তাহলে উপরে আমরা লিখে নিই cos a plus sin a, তাই না? ওকে, এখন এটাকে আমরা নিচেও লিখে নিব। তাহলে নিচে যদি লিখি কি হবে, cos a, এই যে এই মাইনাস a plus কি হবে ভাইয়া, মাইনাস হয়ে যাবে, তাহলে কি মাইনাস sin a। ওকে, অনুরূপভাবে এই ডান পাশে যে মানগুলো আছে এখানেও আমরা কি করব, যোজন বিয়োজন করব। ওকে, তাহলে যোজন বিয়োজন কিভাবে করবো ভাইয়া, উপরে যেটা আছে উপরে নিচে লবে এবং হরে দুই জায়গায় লিখে নিব। তাহলে √3 মাইনাস 1, নিচে হলো কি √3 মাইনাস 1। যেহেতু আমরা যোজন বিয়োজন করতে তাহলে যোজন হলো যোগ, বিয়োজন হলো বিয়োগ। তো এখন কাজ কি ভাইয়া, এই যে হরে যেটা আছে √3 প্লাস 1, উপরে নিচে দুই জায়গায় লিখবো √3 প্লাস 1। ওকে, এখন এই মানটা নিচেও লিখি, তাহলে √3, এখানে হলো মাইনাস আর এখানে প্লাস, তাহলে প্লাস মাইনাস হয়ে গেলো মাইনাস 1। ওকে, এখন শুধু হিসাব করবো আমরা। দেখো ভাইয়া এখানে কি আছে আমাদের উপরে, আচ্ছা এটা একটু দাগ দিয়ে নিয়ে আগে। এখন একটু খেয়াল করে দেখো ভাইয়া, এখানে হলো প্লাস cos a আর এখানে হলো কি প্লাস cos a, তাহলে হলো আমাদের plus 2 cos a, 2 cos a। ওকে, আর এখানে দেখো এখানে আছে কি মাইনাস sin a আর এখানে হলো প্লাস sin a, তাহলে প্লাস sin a আর মাইনাস sin a আমরা কেটে দিলাম, তাই তো? অনুরূপভাবে নিচে দেখো প্লাস cos a আর এখানে হলো মাইনাস cos a, এই cos a minus cos a plus cos a কাটা দাও, আর অবশিষ্ট থাকবে মাইনাস sin a আর হলো মাইনাস sin a, তাহলে আমাদের কি হবে মাইনাস 2 sin a, minus 2 sin a। ওকে, এবার ডান দিকে আমরা হিসাব করতে পারি, এখানে আছে কি প্লাস √3 আর এখানে হলো কি প্লাস √3, তাহলে আমরা লিখতে পারি প্লাস 2 √3, তাই তো? আর এখানে হলো কি মাইনাস 1, এখানে হলো প্লাস 1, তাহলে প্লাস 1 আর মাইনাস 1 তুমি কেটে দাও। ওকে, নিচে দেখো এখানে মাইনাস প্লাস রুট থ্রি আর এখানে হলো মাইনাস রুট থ্রি, তাহলে মাইনাস রুট থ্রি আর প্লাস রুট থ্রি কেটে দাও, এখানে মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ান যদি যোগ করো তাহলে মাইনাস টু হবে, মাইনাস টু। ওকে, এবার একটু খেয়াল করো আমরা এখানে কি আছে মাইনাস এন আছে প্লাস টু, উপরেও টু আছে নিচেও টু আছে, টু আর টু কেটে দাও, তাহলে অবশিষ্ট থাকতেছে যে মাইনাস মাইনাস উপরে হলো কস এ আর নিচে হচ্ছে কত সাইন এ ইকুয়াল, এই উপরে টু আর নিচে টু কেটে দাও, তাহলে থাকতেছে কি মাইনাস রুট থ্রি, তাই না? ওকে, এখন আমরা যদি উভয় পাশে মাইনাস দ্বারা মাইনাস ওয়ান দ্বারা গুণ করে দিই তাহলে মাইনাস আর মাইনাস প্লাস হয়ে যাবে, এখনো মাইনাস আর মাইনাস প্লাস হয়ে যাবে, তাহলে আমাদের অবশিষ্ট থাকবে cos a নিচে থাকবে sin a, sin a equal root three। তাহলে আমরা কি করছি এখানে মাইনাস ওয়ান দ্বারা উভয় পাশে গুণ করে, বুঝছো? আশা করি বুঝছো। এখন বলো তো ভাইয়া cos divided sin এর পরিবর্তে কি লেখা যায়? এর পরিবর্তে আমরা লিখতে পারি cos divided sin by আমরা জানি যে কি cot a, cot a equal। এখন ভাইয়া বলো তো cot কত ডিগ্রি মান root three, cot 30 degree equal আমরা জানি কি রুট থ্রি, cot 30 degree মান রুট থ্রি না? অবশ্যই। এখন তাহলে রুট থ্রির পরিবর্তে লেখা যায় কি cot 30 degree, তাই তো? আচ্ছা, এখন আমরা যদি উভয় পাশে cot দ্বারা ভাগ করে দেই তাহলে থাকবে কি বাম পাশে থাকে a আর ডান পাশে থাকে, আচ্ছা এগুলো বা দিয়ে দিও, আর ডান পাশে থাকে কি 30 ডিগ্রি, তার মানে আমাদের a এর মান কত বাড়লো, সুতরাং a equal হলো 30 ডিগ্রি, বুঝছো? আমাদের a এর মানই বের করতে হলো। তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং নির্ণয়ের সমাধান a equal 30 degree.